যে পার্টি যার যার ভোটার দিলীপ ঘোষের।
দল যার যার, ভোটার দিলীপ ঘোষেরই। জয়ের বিষয়ে চূড়ান্ত আশাবাদী দিলীপ। শনিবার বিকেলে শেষ হয়েছে লোকসভা নির্বাচনের প্রচার। সোমবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে লোকসভা নির্বাচন। তার আগেই দুর্গাপুরের বিধাননগর এলাকা জুড়ে প্রাতঃভ্রমণ করে সেক্টর টু সির শ্রী শ্রী মা আনন্দময়ী কালী মন্দিরে প্রণাম করলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তারপরেই মন্দিরে চা খেয়ে জনসংযোগ সারেন। তারপরেই তিনি বলেন, মায়ের কাছে সুখ সমৃদ্ধি আর শান্তি কামনা করলেন। নিজের জয়ের ব্যাপারে নিশ্চিত বলেই দাবি করে দিলীপ ঘোষ নাম না করে তৃণমূলকে আক্রমণ করে বলেন, মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, তেমনি আমি বলি দল যার যার, ভোটার দিলীপ ঘোষের।
প্রচারের ঝামেলা নেই, বাকি সব ঠিক আছে। দেড় মাসের বেশি লাগাতার সকাল থেকে রাত অবধি প্রচার করেছি, লোকের সঙ্গে দেখা করেছি। আজকে নর্মাল লাইফই আছে। সকাল ছটার সময় বেরিয়েছি, হাঁটাহাঁটি করলাম, আমাদের এখানে বিধাননগরের পাড়ার সবার সঙ্গে দেখা হলো। মন্দির প্রাঙ্গণে চায়ের নেমন্তন্ন ছিল, তো চা খেতে এসেছি, রিল্যাক্স মুডে সবার সঙ্গে গল্প করছি। কিছু জায়গায় একটু টেনশন আছে, আজকেও বেরিয়ে কিছু লোকের সঙ্গে দেখা করবো। নির্বাচন জ্যোতিষ দিয়ে হয় না, পরিশ্রম দিয়ে হয়। দিলীপ ঘোষ পরিশ্রম করে আগে জিতেছে, এবারও জিতবে, কারণ এখানকার মানুষই আমাকে স্বীকার করেছেন। মমতা ব্যানার্জি যেটা কথা বলেন, ধর্ম যার যার উৎসব সবার, আমি যে পার্টি যার যার ভোটার দিলীপ ঘোষের।
কঠিন কি লড়াইটা?
ধর্ম যার, পার্টি যার যার, ভোটার আমার, এটা আমি দেখিয়ে দেবো।
লড়াইটা কঠিন কি?
বিজেপি পুনরায় সরকার গঠন করলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন বলেই কেজরিওয়াল যে মন্তব্য করেছেন, সেই প্রসঙ্গে দিলীপবাবু বলেন, যারা মানুষের টাকা, উন্নয়নের টাকা নয় ছয় করেছে, যারা রাজনীতিকে কলুষিত করেছে, তাদের সবাইকেই জেলে যেতে হবে।
ক্ষমতায় আসা দরকার কি আছে? ক্ষমতায় তো আছে বিজেপি, উনি কি করে জেলে গেলেন?
দ্বিতীয়বারে।
আর অনেককেই যেতে হবে, বাকি জীবনটাও জেলে খাটাতে হবে। যারা মানুষের টাকা নিয়ে, উন্নয়নের টাকা ছিনিমিনি খেলেছে, ভোট কিনে দিয়ে লোককে বিভ্রান্ত করেছে, রাজনীতিকে কলুষিত করেছে, এ সমস্ত মানুষের সাজা পাওয়ার দরকার আছে। যে করেছে সে পাবে, কোনো নামের ব্যাপার না। এরকম হাজার হাজার লোক আছে, কিছু লোক গেছে, কিছু লোক প্রসেসের মধ্যে আছে, বাকিরাও ডাক পাবে। নরেন্দ্র মোদী বলে রেখেছেন চার তারিখ নূতন সরকার হলে এই যে দুর্নীতিমুক্ত করার যে প্রয়াস, এটারও গতি পাবে।
সন্দেশখালীর ভিডিও নিয়ে বাড়ছে বিতর্ক। সেই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, অনেক ভিডিও আসবে যাবে, তদন্ত চলছে আদালতের নির্দেশে। এই চক্রান্ত যে করে থাকুক তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক বলেই দাবি দিলীপ ঘোষের।
এরকম ভিডিও নতুন কিছু না, অনেক ভিডিও আসবে যাবে। যেহেতু ওখানে তদন্ত চলছে কোর্টের নির্দেশে, এসব কিছু তার তদন্তের মধ্যে আনা উচিত। যেই চক্রান্ত করুক, মানুষকে বিভ্রান্ত করুক, সে আইনের উপরে নয়, তার ব্যবস্থা হওয়া উচিত।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time. প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন, চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে।
শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।